কুড়ি গ্রা মদ দাদ জরি গোচা পে গজে নবা আত ছুচে কারিগর থেকে আড়গোক সান সমাজের তাতে মাঝি বাবাকে যদি জড়িত মেয়া কিংবা আনন্ বা জড়িতা যাতে প্রশাসন খোলা চরম সাস্তিমা উ সশাসন কোন চরম সাস্তিমা মিট মরমান্তিক ঘটনা ঘটনা রঘুনাথপুর সাবভিশন পাড়া থানা অন্তর্গত ওখান খোঁনা তোদ কত দাল গজ কেন অজৰতে গমেবাৰ যাই বেটি গ্ৰয়ানে এম কপন বা যাই হিটলাৰ টুডু আজন গ যাই জলেশ্বৰী টুডু নুকি কাৰিগলতে আৰু তুইক এম তা নিদা সেই ৰাইত উ দন কে যে কালীপূজা হেৰি উডংক উডা

কুড়ি গ্রামের মদ দাদ জরি গোচা পে গজি নভা আত ছুচে যাই কারিগর তাতে মাঝি যদি জড়িত মেয়া কিংবা আনন্ বা জড়িত যাতে প্রশাসন মা চরম সশাসন চরম মাঝি বাবা আপ প্রমান পে যদি জান পাঁচান কোনো কবিরাজি যদি সুনুম সাথে অকয় রান্ডি চাডু বুডি গায় বিশেষ করে উই টাকসা বানুতায় অমু ঠিক ঠাকুর লুগড়ি লোক বা চালা আজ গোটা আর কেবল মা ছাট আচইয়া জান ঠে জান আড়াওয়া মাঝি বাবা জানখি তাস নিজের নিজের এলাকা করে পারগানা বাবা কিন্তু ভারত জাকান মাঝি পারগানা মহরেন ভারত জয়ান মাঝি পারগানা মহরের পাড়া থানার যারা সাব ডিভিশন আপরের তোলাট পারগানা বাবা মেয়া ইয়ে বাঁকুড়া জেলা সদর তোলাট পারগানা বাবা রঘুনাথপুর সাব ডিভিশন তোলাট পারগানা বাবা ঈশ্বর হাসদা গম্কেই নেহর আছে আপ এলাকার যা তিন জান লিস্ট আর জাম যদি কারিগর থানার এফআর আর এরিস্টার চোক আবার যাবত জীবন নক হতে এরিস্টার চোক দারা যেন তিস জেলখানা আলোক উড আর সান সমাজব বিচারমা মা জহার গে আবরেন তিলু হপন নুক লক্ষ্মী কেন লক্ষ্মী বাঁচা দায়িত্ব দোকান যত মাঝি বাবা কো সর্বপ্রথম মাঝি বাবা কো তারপরে এটা হর বন গে মা এনখান ইন বাবুনাথ টুডু ভারত জাকান মাঝি পারগানা মহল পাঁচটা খুব মেন আবো সমাজ রে ডান বানু